নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। Adrija's Mirror চ্যানেলে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর সকাল সকাল উঠে গেছি, এখন বাজে ঘড়িতে 4:45। আর দেখো এখন 4:45টার সময় কত সুন্দর, মানে হালকা অন্ধকার অন্ধকার আছে, হালকা, আর একটু মেঘলা মেঘলা হয়ে আছে আকাশটা। তো সকাল সকাল উঠে গেছি, আর সকালের হাওয়াটা গায়ে যেই লেগেছে মনটা একদম খুশিতে ভরে গেছে। আর যেমন এদিকে খুশি হচ্ছে, আর আজকে থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, হ্যাঁ বাড়িটা পুরো ফাঁকাই হয়ে গেল। কেন কী জন্য সেটা আপনার ভিডিওটা কন্টিনিউ দেখতে দেখতে বুঝতে পারবেন। তো সকালবেলায় একটু হাঁটাহাঁটি করে চলে আসলাম ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টে মা আজকে বানিয়েছে ঘুগনি, লুচি আর আম কেটে দিয়েছে। এই আমটা তোমরা দেখতে পাচ্ছ, এটা বাজার থেকে কেনা নয়, নিজেদেরই গাছের আম, আর খুবই ভালো খেতে। আর এটা ছিল হিমসাগর আম, খুবই টেস্টি। তো ওখান থেকে ঘরে এসে একটু বসলাম, আর এত জোরে মিউজিক চলছিল সেই জন্য আমি ভলিউমটা মিউট করে দিলাম। আর এখানে আমি বলছিলাম যে এবার একটু আমি চান টান করে পুজোটা দিয়ে আসি। তো ফাইনালি আমি চান টান করে এই যে চলে এসেছি। আর এবার যাব ঠাকুরঘর। আর আমাদের ঠাকুরঘরটা তো আপনাদের অনেকেই লাইভ করে দেখিয়ে দিয়েছি, কেমন ঠাকুর ঘরটা দেখতে হলে একটা লাইভ আছে, Adrija's Mirror চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর লাইভটা দেখুন আমাদের ঠাকুরঘরটা কেমন। এই যে আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম, এই যে। আর এখানে না ঠাকুরঘরে কি একটা এসেছিলো, আমি তাই ভিডিও করছিলাম, তাই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর ওখান থেকে পুজো টুজো দিয়ে এসে সেজে গুজে একটু রিলস বানিয়ে নিয়েছিলাম। তো এইভাবে তো সকালটা কাটলো। তারপরে আসলো দিগন্ত, মানে বোনের বর, এই যে ও নিতে চলে এসছে। আর ওর সাথে গল্প করছিলাম, আর ও আমাদের জন্য কী কী এনেছে সেটাই আপনাদের সঙ্গে একটু দেখিয়ে দিই। এই যে মিষ্টি এনেছে, আর এই যে অনেকগুলো আইসক্রিম এনেছে। তো এই আইসক্রিমগুলো আমি সবাইকে দিয়ে নিই, আর দিয়ে তারপর কী করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে একটু সন্ধ্যা সন্ধ্যা হবে ভাব, আর বোন যেহেতু বাড়ি চলে যাবে, বোন আর দিদি সবাই বাড়ি চলে যাবে, আর আমি একটু থাকবো, যেহেতু মাহির এখন একটু ছুটি আছে স্কুল, আর দিদি তো ছুটিতে এসছে পুনে থেকে, তো ওর চলে যেতে হবে, ওর যেহেতু বাড়িতে কাজ হচ্ছে। আর এদিকে আমি দেখাচ্ছিলাম এই যে ভাই, তো দিদি যেহেতু কী বলছিলাম যেন, হ্যাঁ দিদি তো ছুটিতে এসছে, এবার ওর বাড়িতেও কাজ চলছে, তাই ও চলে যাবে বোনেদের সঙ্গে। তা মা আম পাড়ছিল, দুই বোনকে দেবে তাই। আর হ্যাঁ আমার দিদি আছে আর আমার বোনও আছে, আর আমি হচ্ছে মেজো।
মেজো মেয়ে বাড়ির, আর ওরা ছোট আর বড়। তো ওখান থেকে আম টাম পেড়ে নিয়ে আমরা চলে আসলাম। এই যে বিকেলে মানে সন্ধ্যাবেলা টিফিনটা আমরা কী করব সেটাই। সন্ধ্যাবেলা টিফিনে ছিল, আজকে টিফিনটা ছিল জোরদার টিফিন। ওয়েদারটাও ভালো ছিল, মেঘলা মেঘলা, না গরম খুব একটা না, গরম ছিল কিন্তু খুব একটা না, সহ্য করার মতো। তাই বানিয়ে ফেললাম গরম গরম চিকেন পকোড়া। আর এই চিকেন পকোড়া খেতে বোনের বর খুবই পছন্দ করে। বোনের বর টোটালি মটন খেতে পছন্দ করে না, খায়ও না, চিকেনই খায়। তো ফাইনালি আমার চিকেন পকোড়ার লুক তো তোমরা দেখেই ফেললাম। তারই সঙ্গে আবার মাজা, সরি এটা ছিল মানে ফ্রুটি, এই যে দোলা ফ্রুটিগুলো সার্ভ করলো। আর দোলা মানে বড়দিন মেয়ে। আর এই যে আরও ছিল এই যে চিকেন পকোড়া আর ডিম টোস্ট, আর ছিল হচ্ছে শসা। তো সন্ধ্যাবেলা টিফিনটা তো সবাই খুব ভালো করে করলো। তারপরে আমরা নিজেদের মতো গল্প করছিলাম, গল্প টল্প করে
আমাদের তাংশু পুরো রেডি হয়ে গেছে।
তারপরে ঘুমিয়ে পড়েছিলাম রাত্রে খাবার দাবার খেয়ে, আর ভিডিও করা হয়নি।
তাংশুর মম্মি এই যে ডিউটি আছে মম্মির, ডিউটিতে যাবে বলে রেডি হচ্ছে।
এটা হচ্ছে পরের দিন সকালে। আর আমি যে ব্লগ করছিলাম সেটাও ভুলে গেছিলাম। তো পরের দিন সকালে ভাবলাম যে ব্লগটা এখানে শেষ করি।
তাংশু তাংশু ও তাংশু
তো ফাইনালি এই যে ওরা রেডি হচ্ছে, যে ঠাকমাও যাবে বড়দির বাড়িতে, কদিন ওখানে গিয়ে থাকবে। তারপরে বড় পিসি মানে ঠাকমার বড় মেয়ের মেয়ে এসে নিয়ে যাবে।
দোলা
আর এই যে বড়দি এদিকে
এইটা ধরে দিয়ে এখানে
রেডি হচ্ছে। আর মা একটু সকালবেলায়, ওরা সকালবেলায় বেরোবে, তার জন্য একটু চা বানিয়ে দিল।
মনীষা যাচ্ছে।
সবাই একটু চাটা খেয়ে যে ঠাকুর ঘরে প্রণাম করছে বোন আর বোনের বর। আর ও আমাকে বলছে যে দিদি এটাও ভিডিও করছে। ওখান থেকে আসলাম, এসে এবার মা ওদেরকে গাড়িতে তুলে দেবে। এই যে থাম্বনেল দেখে তো বুঝে গেছেন, হ্যাঁ আজকে বাড়ি পুরো ফাঁকা করে চলে গেল। দিদির দুটো ছেলে মেয়ে, তারপরে বোনের ছেলে, সবাই বাচ্চা কাচ্চা থাকলে পুরো
গাড়িতে ওঠো।
ওই যে মিমি, মিমিরে বলো, বলো মিমি বাই, তুমি যাবে।
বাড়িটা ভরা ভরা লাগে না।
বাই বাই। কই আই কই আই কই এই আই কই তাংশু, ওরে বাবা।
টাটা।
না টাটা টাটা।
তুমি ওদিক সরিয়ে যাও, এরা বসছে।
একটু ফ্লাইং কিস দে তাংশু। হ্যাঁ তাংশু,
ফ্লাইং কিছু না।
হ্যাঁ যাচ্ছে, আমার বাড়ি যাচ্ছে, নিজের বাড়ি যাচ্ছে। ঘোরা খুব হলো।
এই সব।
সামনে বসে ওলট পালট করলে কিন্তু বাবা খুব বকবে।
একটু।
তো এই যে নানান রকম কথা বলছিলাম আমরা, আর বোনের ছেলে একটু একটু কথা বলতে শিখেছে, বেশ ভালোই লাগছিলো। এই যে মাহিরাও খুবই ভালোবাসে, মাহিকে একটু আদর করে দিল। সত্যি বাড়িটা ফাঁকা করে ওরা আজকে চলে গেল, মনটা খারাপই লাগছে খুব, কিন্তু কিছু করার নেই। বোন যেহেতু জব করে, ও ডিউটি আছে, আর বড়দির বাড়িতে কাজ চলছে, তো ওকেও বাড়ি ফিরতে হবে। তো ফাইনালি ওরা সব চলে গেলো। বাবা আসার পরে বাবা একটু বাই বলে দিল তাংশুকে, দোলা রূপমকে, সবাই চলে গেল। মনটা সত্যিই খারাপ হয়ে গেল, কিন্তু এরকম তো হতেই থাকবে, তাই না? তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। Thanks for watching.